সুপ্রভাত, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজ একটা গাছ আপনাদের সাথে শেয়ার করছি যার সম্বন্ধে আমি নিজেই কিছু জানি না। আমি এই জন্যেই এই গাছটা আপনাদের সাথে শেয়ার করছি, যাদের বাগানে আছে তারা আমাকে কিছু আইডিয়া দিন। এই গাছে কতদিন বাদে ফুল হতে পারে, গাছটা কত বড় হওয়ার পরে কুড়ি আসে। এই গাছটা আমার কাছে এক বছরের ওপর হয়ে গেল আছে। অপূর্ব সুন্দর দেখতে, পাতাগুলো দেখলেই মন ভরে যায়। পাতাগুলো যথেষ্ট বড় বড়, আর একই গাছে তিনটে রঙের পাতা। আমি শুনেছি এটা স্থলপদ্মর মতো ফুল হয়, কিন্তু এখনও দেখার সৌভাগ্য হয়নি। নিশ্চয়ই আমাদের কোনো সবুজ বন্ধুর বাড়িতে এই গাছ আছে এবং সুন্দরভাবে ফুল দিচ্ছে। আমি এর সম্বন্ধে কিছু জানতে চাইছি। সবুজের মাঝে থাকার একটা ভালো মজা আছে, ব্রেনকে সবসময় ব্যস্ত রাখে। হান্ড্রেড পারসেন্ট যে আনন্দতে রাখে সেরকম কিন্তু না, মাঝে মাঝে কষ্টও দেয়। এই ধরুন একটা তরতাজা গাছ হঠাৎ করে শুকিয়ে গেল, কিংবা ছোট ছোট ফল ধরার পরে ঝরে পড়ে গেল, বা আগের দিন যে সুন্দর কুড়িগুলো দেখলাম সকালে উঠে সেগুলো ভ্যানিশ হয়ে গেল, টুক করে পাখিতে কেটে দিয়ে চলে গেল। এসব তো হতেই থাকে। তাও অনেকটা ভালো থাকা যায় সবুজের মাঝে থাকলে। এখানে যে মিষ্টি বাতাস বয়।